ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আর্য স্যার রাস্তায় অপর্ণার জন্য অপেক্ষা করতে থাকলে হঠাৎই অপর্ণার রাস্তা দিয়ে হেঁটে গেলে আর্য স্যার অপর্ণার হাতটা ধরে নেয়, আর অপর্ণা তো চমকে ওঠে এভাবে আর্য স্যারকে হঠাৎ দেখতে পেয়ে। আর্য স্যার অপর্ণাকে প্রশ্ন করে, কি হয়েছে তোমার অপর্ণা, কেন তোমার মনটা খারাপ বলো আমায়? তখন অপর্ণা আর্য স্যারকে জড়িয়ে ধরে রাস্তায় আর কাঁদতে কাঁদতে আর্য স্যারের বুকে মাথা রেখে বলতে থাকে, আপনি আমাকে প্লিজ অনেক দূরে নিয়ে চলুন স্যার, অনেক দূরে, আমি আপনাকে ছাড়া পারবো না বাঁচতে। বাবা বিয়ের ঠিক করেছে, আপনি হয় কিছু একটা করুন, নাহলে আমি সত্যি শেষ হয়ে যাব। এ কথা শুনে আর্য স্যার অপর্ণাকে বলে, তুমি চিন্তা করো না অপর্ণা, আমি তোমার বাবার সাথে নিশ্চয়ই দেখা করব আর সবটা বলবো আমাদের ব্যাপারে। তবে ইতিমধ্যেই নতুন প্রোমোতে দেখতে পাওয়া গিয়েছে আর্য স্যার সবটা বলে ওঠার আগেই অপর্ণার বাবা আর্য স্যারের কাছে ভিক্ষা চেয়ে বসে, যাতে আর্য স্যার অপর্ণার জীবন থেকে একেবারের মতো সরে যায়। তো বন্ধুরা, অপর্ণার বাবা হসপিটালে মরে গেলেই কি হতো সব থেকে বেশি ভালো? কেন আর্য স্যার অপর্ণার বাবার প্রাণটা বাঁচালো? আপনাদেরও কি এখন এমনটাই মনে হয় অপর্ণার মা ও বাবার কাণ্ড দেখে? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।